আমি শিক্ষক মহিদুল ইসলাম, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক। আগামীকাল বিকাশ ভবন অভিযান নিয়ে শেষ জরুরি বার্তা। আপনারা জানেন, গোটা রাজ্যের 1,69,000 প্রাথমিক শিক্ষক, এসএসকে, এমএসকে এবং বেসরকারি যে শিক্ষক আছে, যাদেরকে NIOS নামক কেন্দ্রীয় সংস্থার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল, ঠিক তার অন্তিম পর্বে NIOS কর্তৃপক্ষের তুগলকি এবং অমানবিক সিদ্ধান্তের ফলে রাজ্যের 1,69,000 শিক্ষকদের জীবন জীবিকা আজ বিপন্ন। সেই জন্য শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ আন্দোলনের ডাক দিয়েছে। আমাদের একটাই দাবি যে কেন্দ্রীয় সরকারের সংস্থার দ্বারা রাজ্যের যে লক্ষ লক্ষ টিচারের জীবন জীবিকা বিপন্নের যে ষড়যন্ত্র এবং চক্রান্ত করা হচ্ছে, বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, গোটা রাজ্যে ভারতবর্ষের সর্বভারতীয় পরীক্ষা হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাংলার শিক্ষকদের বঞ্চনা করে 506 এবং 507-এর পরীক্ষা প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে বাতিল করা হয়েছে। এবং প্রশ্ন এখানে, যদি পাবলিক নোটিশে দেখা যাচ্ছে যে প্রশ্ন ফাঁস হয়েছিল বলে NIOS কর্তৃপক্ষ বলছে যে তারা কিছুদিন আগে জানতে পেরেছিল, তাহলে শিক্ষকদের হয়রানি করে 506 এবং 507 পরীক্ষা নেওয়া হলো কেন? এবং পরবর্তী ক্ষেত্রে সর্বভারতীয় স্তরে পরীক্ষা হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাংলায় পরীক্ষা বাতিল করলো, অথচ অন্য কোনো রাজ্যে বাতিল করলো না, একই প্রশ্নের পরীক্ষা হয়েছে। এই জায়গা থেকে আমরা হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছি। আগামীকাল বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির এজলাসে 11 নম্বর কোর্টে এই মামলা 90 নম্বর সিরিয়ালে আছে। সাথে সাথে গোটা রাজ্যের শিক্ষকদের আমরা আহ্বান করেছি বিকাশ ভবনের সামনে দুপুর 12টায় করুণাময়ী বাস স্ট্যান্ডে জমায়েত হচ্ছে, যেখান থেকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে হস্তক্ষেপ করার অনুরোধ করব। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলে যে কেন্দ্রীয় সরকার দ্বারা এবং কেন্দ্রীয় সংস্থা দ্বারা বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। এখানেও সেই একই অভিযোগ, বাংলাকে বঞ্চনা করা হয়েছে। রাজ্যের 1,69,000 শিক্ষকদের জীবন জীবিকা এবং তাদের চাকরি সুনিশ্চিত করতে রাজ্য সরকারের হস্তক্ষেপের দাবিতে আগামীকাল বিকাশ ভবন অভিযানে আপনারা দলে দলে সামিল হবেন। এবং এর সাথে এটুকুই বলতে পারি যে আমরা কোনোভাবে এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত মানব না। পরীক্ষা বাতিলকে যে নোটিফিকেশান দিয়েছে সেই নোটিফিকেশানকে অবৈধ ঘোষণা করতে হবে এবং বাতিল করতে হবে। এবং সাথে সাথে NIOS কর্তৃপক্ষকে নিশ্চিত করতে হবে যে 2019 সালের 31শে মার্চ পর্যন্ত এনসিটি নিয়ম অনুযায়ী রাজ্যের প্রত্যেকের যে বৈধ সার্টিফিকেট দিতে এবং পাস সার্টিফিকেটের ব্যবস্থা করে দিতে, না হলে আরও বৃহত্তর আন্দোলনে যাব। তাই আগামীকাল সমস্ত শিক্ষকদের কাছে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে আহ্বান, আপনারা যথাসময়ে বিকাশ ভবন অভিযানে সামিল হবেন এবং রাজ্যের হস্তক্ষেপ আমরা দাবিতে অনড় থাকব। যতক্ষণ না শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করে বা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো বার্তা আসে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের অবস্থান বিক্ষোভ চলবে। সাথে সাথে যেহেতু মামলা সংক্রান্ত ব্যাপার এবং এই মুভমেন্ট করতে গেলে একটা বড় আর্থিক সহযোগিতা দরকার, সেই কারণে আমরা আপনাদের কাছে একটা অনুদানের আবেদন করেছি। আমাদের শাশ্বত ঘোষ যিনি এই মঞ্চের কোষাধ্যক্ষ এবং মিডিয়া ম্যানেজার, তার অ্যাকাউন্ট নম্বর দেয়া আছে। এসবিআইয়ের অ্যাকাউন্ট নম্বর 34520903543 এবং তার পেটিএম নম্বর এখানে দেয়া আছে 8100819374। এই নাম্বারে আপনারা আপনাদের অনুদান দেবেন। সাথে এটুকুই অনুরোধ যে আপনারা সবাই শান্তি শৃঙ্খলাভাবে কালকের আসবেন। যেখানে যা প্রবলেম হবে আমাদের যে কর্মকর্তারা আছে, আপনাদের ফোন নম্বর দেয়া আছে, সুজিত দাস, বিশ্বজিৎ সর্দার, অনিরুদ্ধ সাহা, শাশ্বত ঘোষ, চৈতালি ঘোষ সহ অন্যান্য যে সমস্ত কর্মকর্তারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। পথ নির্দেশিকা দেওয়া হয়েছে। এখন সময় এসছে অন্তিম পর্যায়ের, অর্থাৎ বিকাশ ভবনে কালকে জনপ্লাবন ঘটবে এবং বাংলার শিক্ষকদের প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনা আমরা কোনো মতে সইব না। 506 এবং 507-এর পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত কে বাতিল করতে হবে, নোটিফিকেশানকে বাতিল করতে হবে, এই দাবিতে অনড় থাকব। আমি আশাবাদী আপনারা আসবেন এবং আন্দোলনের সঠিক দিশা দেখিয়ে আমাদের দাবি আদায় করব। ধন্যবাদ।